আসসালামু আলাইকুম। নীলফামারীতে মাসব্যাপী মেলা জমে উঠেছে। আমাদের রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মেলার উদ্বোধন করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তানজুর ইসলাম। নীলফামারীতে মাসব্যাপী গ্রামীণ কুটির শিল্প মেলা বেশ জমে উঠেছে। জেলা সদরের পলাশবাড়ী ইউনিয়নের লেপ্রোসি মিশন ডেনিস সংলগ্ন নটখানা মাঠে ওই মেলার উদ্বোধন করেন সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তানজির ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি আহম আলমগীর সরকার, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আল ফারুক, আব্দুল লতিফ, এপিপি মামুনুর রশিদ পটোয়ারি প্রমুখ। গ্রামীণ অর্থনীতিতে চাঙ্গা করার পাশাপাশি স্থানীয় হস্তশিল্পীদের আত্মনির্ভরশীল হতে সহায়তা করবে। তাদের তৈরি পণ্যের বাজারজাতকরণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এছাড়াও একটি সুস্থ ধারার বিনোদনের কেন্দ্র। তাহের ইভেন্ট ম্যানেজমেন্ট এর পক্ষে আবু তাহের জানান, মেলায় স্থায়ীভাবে তৈরিকৃত হস্তশিল্প, বুননজাত পণ্য, মাটির তৈরি জিনিসপত্র, বাঁশ বেত ও সোনালি আঁশ পাটের সামগ্রী সহ নানা ধরনের কুটির শিল্প পণ্য প্রদর্শন ও পরিবেশনে বিক্রির জন্য শতাধিক স্টল স্থান পেয়েছে। এছাড়াও শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন বিভিন্ন রাইজট রয়েছে। এতে মেলায় উদ্যোক্তারা তাদের নিজ নিজ পণ্যের প্রদর্শনের মাধ্যমে জেলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরেছেন। সন্ধ্যার পরে মেলার মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন শিল্পীর একাধিক সঙ্গীত পরিবেশন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির লাইব্রেরি সম্পাদক আনিসুর রহমান আজাদ, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জামিয়ার রহমান, ছাত্রদলের সভাপতি মারুফ পারভেজ প্রমুখ।
বাংলাদেশের মানুষ তোমাকে দাও নিমন্ত্রণ, আলু বাইগন তরকারি শীতল পুঁজি ভর্তা আসেন সবাই।